আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আইছি। আজকে ঝুলাইছি আম। আমের সিজন চলতেছে তো, তাই ভাবলাম একটু আম ঝুলাই ভিডিও করা যাক। তো আজকে বাজান কি নিয়ে কথা হবে? আজকে কথা হবে ইন্ডিয়ান দুটি চ্যানেল নিয়ে। ওই যে আগে যেমন ছিল রিপাবলিক বাংলা নাকি কি পাবলিক বাংলা বাংলা আগে ছিল ওইটা, এখন আবার দুইটা দেখতেছি ভাইরাল হওয়ার নেশায় বাংলাদেশ নিয়ে যে কি করতেছে তারা, এটা বলার মতো না দাদা, বলার মতো না দাদা। আপনারা আমাদের প্রতিবেশী মানুষ, আপনাদের সাথে আমাদের একটা সম্পর্ক আছে, ভালোবাসার সম্পর্ক। এখন দেখি যে হাসিনা সরকার যাওয়ার পর থেকে আপনারা আমাদের সতীনের মানে ওই যে সৎ ভাই আছে না, ওইরকম ব্যবহার করতেছেন কেন ভাই? আপনারা কি আমাকে আমাদেরকে শত্রু মনে করেন? আগে ভাই ছিলাম, ভাই ভাই ছিলাম, নাকি হাসিনা যখন ছিল হাসিনাই শুধু আপনাদের মানে অন্তরের মানুষ, আমরা কিছু হতে পারি নাই? তাছাড়া এরকম নিউজ তো হওয়ার কথা না। কোন রকমের কোনো পাচাটা হবে না, রিয়েল অথেন্টিক কথা হবে। কাউকে কপি করতে আসি নাই, কাউকে কপি করতে আসি নাই, নিজের প্রতিভার জানান দিতে এসেছি এখানে, ঠিক আছে? তো আজকে কথা হবে আজ তাক বাংলা নামে একটা চ্যানেল নিয়ে। এই চ্যানেলটা দেখলাম নিউজ করতেছে যে ওই পাকিস্তান থেকে হামলা হওয়ার আগেই নাকি বাংলাদেশ থেকে মিসাইল গিয়ে ইন্ডিয়া করবে। মানে এদের যে মাথার ভিতরে, এদের ব্রেনটা আসলে একবারে পশ্চাৎ দেশে দাদা, এর কোন রকমের কোনো হেরফের নেই, একবারে হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। এদের ওই মাথার ব্রেনটা হলো পশ্চাৎ দেশে, পশ্চাৎ দেশে, বুঝছেন, পাছার ভিতরে। বাংলাদেশ থেকে মিসাইল যায় ইন্ডিয়া করবে, বাংলাদেশ কি বলদ? হ্যাঁ, নাকি তোরা মানে এত যে লাফালাফি তোদের, আহা হা হা, তো আমাদের সাথে মারামারি করার জন্য, আমাদের সাথে ঝগড়া করার জন্য তোদের এতই ভালো, মানে এতই যে সুট টোকাইলি তোরা, তোরা যে এতই যে এই বাহানা টোকাইলি আমাদের সাথে, এই হাসিনা সরকার যাওয়ার পর থেকে যে এত এত যে সুতো টোকাইলি তোরা যে এদের সাথে ঝগড়া করার জন্য। আরেকটা নিউজে দেখলাম এই আজ তাক বাংলায় নিউজ করছে যে ইউনূস প্রশাসনে বড় ধাক্কা, চিন্ময় দাসকে আটকে রাখতে পারলেন না। এই যে গত ছয় মাস যে আটকানে আসিল, কি তোরা কি করতে পারছিস, কি করছো তোরা? হ্যাঁ, গত ছয় মাস জেলে আসিল না চিন্ময় দাস? এখন সে যদি নিরপরাধ হয়ে থাকে, সে তার যদি জামিন পাওয়ার সে যোগ্য থাকে, সেটা কোর্ট বিবেচনা করে তাকে জামিন দিছে, সমস্যা কি? কোনো সমস্যা আছে? এটা নিয়েও তোদের নাড়া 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 দিতে হইবে। হ্যাঁ, এত বড় খারাপ তোরা, এটা দিয়েও ইউনূস প্রশাসনের ধাক্কা, ইউনূস প্রশাসনে এই হয়েছে। হ্যাঁ, কি রে ভাই, একটা মানুষ গ্রেপ্তার হয়েছে, তার জামিন হবে, এটাই তো স্বাভাবিক। এইটা নিয়ে আবার বলা লাগবে যে ইউনূস প্রশাসনের বড় ধাক্কা, চিন্ময় দাসকে আটকে রাখতে পারে না, এই সেই, মানে তোরা কি ধরনের তোদের নেগেটিভ মন মানসিকতা, তোদের ন্যারো মন মাইন্ড তোদের, আমি বুঝি না। তোদের চ্যানেলে ভিউ নাই, চ্যানেলে ভিউ বাড়াবি ভালো কথা, তাই বলে কি একটা দেশের একটা আদালত একটা রায় দিছে সেটা নিয়ে তোদের এরকম এরকম একটা নিউজ করা লাগবে? হ্যাঁ, আবার আরেকটা নিউজে দেখলাম এই নিউজ এইটটি ফোর বাংলা, এই ভারতেরই আরেকটা চ্যানেল, সে একটা নিউজ করছে কি যে এই পেহেলগামে যে সন্ত্রাসী হামলা হয়েছে, এই হামলা নাকি বাংলাদেশে বসে পরিকল্পনা হয়েছে। হাই রে হাই রে হাই রে হাই রে হাই, গোয়েন্দা রিপোর্ট।
ওই যে জায়গায় হামলা হয়েছে তার অল্প একটু দূরেই হলো ভারতীয় সেনা ক্যাম্প, সেখানে দশ লক্ষ না কত লক্ষ জানি এই ইন্ডিয়ান আর্মি অবস্থান করতেছে। এর ভিতরে গোয়েন্দার কোনো রিপোর্ট নাই, কোনো কিছু নাই। গোয়েন্দা ব্যর্থতার কারণে ওখানে হামলা হয়েছে সেটা স্বীকার করা বাদ দিয়ে এরা পাকিস্তানেকেও ধুয়ে ফেলাচ্ছে, সাথে বাংলাদেশকেও ধুয়ে ফেলাচ্ছে। আমি এইটার কমেন্ট বক্সে গেলাম, দেখলাম যে ইন্ডিয়ান সব বাঙ্গু প্রগতিশীল, তারপরে আরো কত মানে কি বলবো আর বলার মতো কিছু নাই। এই কমেন্ট বক্সে যায় একবার মাথাটা ঘুরে গেল, সব বলতেছে যে এই পাকিস্তানের সাথে বাংলাদেশে ধরা হবে, এই করা হবে, সেই করা হবে। তো এতদিন তো গেল দাদা, দিন তো যাতে আর কম গেল না। আসেন না খেলি, খেলবেন। আপনাদের ওই যে পশ্চিম বাংলার শুভেন্দু অধিকারী, ওরা শুভেন্দু অধিকারী কে নাম রাখছে, এত ভালো নাম রাখছে? ও তো বাংলার বাংলাদেশের যে ওবায়দুল কাদের, ওই ফটোকপি একবারে, একবারে টোটালি ফটোকপি একবারে, মানে এটা কোনো রকম কোনো ইয়া নাই, একবারে total photocopy A to Z. দেখেন নাই ওবায়দুল কাদেরের জন্য বাংলাদেশে কি অবস্থা হয়েছে হাসিনা সরকারের? মোদিরও দিন ফুরায় আসবে একদিন, ঠিক আছে? এভাবে ধর্ম নিয়ে খেলা যায় না। বাংলাদেশে সংখ্যালঘুরা কি পরিমাণ শান্তিতে আছে সেটা বাংলাদেশের সংখ্যালঘুরাই জানে, আর ইন্ডিয়াতে মুসলমানরা কত কষ্টে আছে সেটা আমরা কিন্তু খুব ভালোভাবে জানি, ঠিক আছে? তো আর বেশি কিছু বললাম না। এসব চ্যানেলে যাদের কোনো ভিত্তি নাই, এই সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আর ভিউ পাওয়ার জন্য এই রঙ্গলীলা এসব নিউজ, এগুলোর আমরা তীব্র নিন্দা জানাই, তীব্র ক্ষোভ জানাই। এসব অচিরেই বন্ধ হোক, আমরা এটাই চাই। তো ভালো থাকবেন সবাই, আবারও কোনো ভিডিওতে কোনো কিছু ঝুলিয়ে ইনশাল্লাহ কথা হবে।